এই কি এটি? হ্যাঁ, কি জিনিসটা? এই শোনো, এই শোনো, কি এটি জিনিসটা কি?
হ্যাঁ, এরে কের পয়সা।
পয়সা?
ও ওই যে দেখে লই করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, আরেকটা কাগজ আছে।
এই দিদি, আরে এই শোনো ভাই, দেখি না এটা কি জিনিসটা কি, একটু দেখি না, আমি একটু দেখি এটা।
হ্যাঁ, এই যে কের পয়সা।
হ্যাঁ, এটা কি না, এটা কি লেখা দেখি?
হ্যাঁ, কাগজ এটা আমার দেলুন।
দাঁড়া দাঁড়া একটু। আরে সমস্যা নাই রে ভাই, তোমার তো আমি নিতাম না, আমি তো আগে দেখলাম। দশটি স্বর্ণের ভার পাঠাইলাম তোর মেয়ের বিয়ের জন্য। ভাই এটি কি করবা?
হ্যাঁ
এটি তো ভালো, এটি শোনো শোনো, এটি তুমি কি করবা এটা দিয়া?
হ্যাঁ, এটি পয়সা
হ্যাঁ বেটা, এটি পয়সা না, এটি একটা পোলাপানের খেলনা, এটি আমার দিয়ে দাও, আমি তোমার কয়টা টেহা দিয়ে দিই, দিয়ে লাও।
তে না, এটা আমি দিতাম না, এটা আমার ভুলা বানাচ্ছে, আমার একটা সেরি আছে, এর দিনে দে।
হ্যাঁ বেটা, শোনো শোনো শোনো, তুমি কি সহজ সরল নাকি ভাই?
হ্যাঁ,
সরল মানুষ নাকি?
ও
এই যে জিনিসটা, এটি তো পোলাপানে খেললে নষ্ট করে লাগবো, বুঝছো নি?
নষ্ট করে লাভ।
এটি আমার দিয়ে দাও, আমি তোমার পাঁচ হাজার টাকা দিয়ে দিই।
পাঁচ হাজার টাকা দিবাই?
হ্যাঁ হ্যাঁ, দেহি দেহি দাও, পাঁচ হাজার টাকা দিয়ে দিই।
না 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 না, দিন আমার দিন, আমার দিন।
হ্যাঁ, আরে আমি তোমার পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি।
না, আমি বেচতাম না।
এ শুনো, এ ভাই শুনে যাও, শুনে যাও।
হ্যাঁ, এটি আমার ভুলা বান্ডে দেম খেলবো।
এটি যখন পোলাপানটা নিয়ে দিবা, এইসব পোলাপান তো এটি কি করবো, নষ্ট করে লাগবো, তোমার কোনো কামে লাগলো না। কিন্তু তুমি তুমি গ্রামের মানুষ, তোমার যদি আমি কিছু টেহা দেই তাহলে এটা তোমার লেগে ভালো না।
নষ্ট করে লাভ। ও
আচ্ছা, তোমার আমি দশ হাজার টাকা দিতেছি, ঠিক আছে? দিয়ে লাও আমার, দাও কাগজটাও দাও আর ওইটিও দিয়ে লাও।
না, বেচতাম না আমি, আমি আমার ভুলা বান্ডে না দেন।
কেমনে কি করতো? হ্যাঁ, এতটি স্বর্ণের বাপ, এটা হাতছাড়া করা দিত না। এই ভাই, এই শুনে দাও, শুনে দাও, শুনে দাও, শুনে দাও। গাড়ি তো রাস্তার ভিতর ছুঁয়েছি বেটা, রাস্তা আবার বন্ধ হয়ে যাবো। শোনো, এনা তোমার দশ হাজার টাকা দিতেছি, দিতা না?
হ্যাঁ, না দিতাম না, এটি আমি না।
আচ্ছা শোনো শোনো, আমি তোমারে বিশ হাজার টাকা দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
এটি আমার দিয়ে দাও, আমি আমার সুকেসে নিয়ে সাজায় রাখবো, সুন্দর লাগে আর কি দেখতে।
বিশ হাজার টাকা দিবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা,
হ্যাঁ, তোমার আমি, আরে পাগলা, তুমি গ্রামের মানুষ, তুমি যদি বিশ হাজার টাকা পাও তোমার লেগে বিশাল উপকার হইব না?
এত টাকা দিবাই? ও
আর আমার তো টাকা পয়সার অভাব নাই, বুঝো না? এই শোনো শোনো, এই যে টেহা মুট করে ধরো, ভালো করে কোমরে রাখো, ভালো করে কোমরে রাখো।
হ্যাঁ
এই টেহা যদি কারোর দেহাও তাহলে কিন্তু টেহা নিব না, বুঝছো?
হ্যাঁ, ঠিক আছে তো।
হ্যাঁ, বিশ হাজার টিয়া।
গণ্য দিছুন?
ও, আমি তো আরেকটা কামে আনছিলাম টিহাটি। এক কাম করো, যদি রাস্তাঘাটে কারো কারো লোক দেখা হয় তাহলে এই যে কাগজ আর এটি যে আমার দিছ, এই যে এই জিনিসটি কারো কইও না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি কি পাগল যে কয়ে দেব?
হ্যাঁ হ্যাঁ, কইও না, যাও।
জায়গা। হ্যাঁ।
আচ্ছা যাও। হে আল্লাহ, আমি এইবারে এক চান্সে বড় লোক, কোটিপতি। আরে বাবারে বাবা, স্বর্ণের ভার তাও বিদেশ থেকে পাঠাইছে। তাড়াতাড়ি আনতে ভাগি, নইলে বেটা আইলে আবার সমস্যা। টিয়া বিশ হাজার তো এটি কমসে কম। আরে বাবারে বাবা, সেইটা আমি জিনিস সেটি। কেউ আবার আইলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি ভাই, জি ভাই, ভালো।
ভাই আমি কিছু স্বর্ণ নিয়ে আসলাম, একটু মাপ দিয়ে দেখবেন কয় ভরি হয়। এই যে এই যে একটু মাপ দিয়ে দেখেন কয় ভরি আছে, একটু মাপ দিয়ে দেখেন আগে।
কি বানাবেন, কি বানাবেন?
ওই নুপুর বানাবো স্বর্ণের, আর স্বর্ণের চেন, আর হলো ওই যে আংটি বানাবো দুইটা।
ভাই এগুলো তো স্বর্ণ না, স্বর্ণ না।
একটু মাপ। আরে না, কি স্বর্ণ না, কি বলেন আপনি?
আরে ভাই এগুলো স্বর্ণ না, কোথেকে আনছেন?
আরে ভাই আপনি দোকানদার তো নাকি?
জি
তাইলে এগুলো স্বর্ণ না মানে কি বলেন আপনি? এটি বিদেশ থেকে পাঠাইছে।
ভাই, বিদেশ থেকে বাজারে পাঠাইলে ওইটা আপনার কোনো কোথাও ভুল হইতেছে।
আরে না, আমার সমন্দির ছেলে বিদেশ থেকে পাঠাইছে।
এগুলা ভাই ব্রোঞ্জ, ঠিক আছে? এগুলো স্বর্ণের কিনা, এগুলো ব্রোঞ্জের, ঠিক আছে? আপনি কোথাও ভুল করতেছেন, দেখেন আপনি এই যে দেখেন, এই যে আপনার বুঝে নেন।
আরে ভাই আমি বুঝে আনছি এটি স্বর্ণের বার, এটি বিদেশ থেকে পাঠাইছে।
আরে ভাই আমি তো দেখলাম স্বর্ণকার তো আমি নাকি, আমি তো জিনিস হাতে নিলে বলতে পারি কোনটা স্বর্ণ আর কোনটা আপনার এই ইমিটেশন।
হ্যাঁ, তার মানে আপনি কইতেছেন এটি অরিজিনাল স্বর্ণ না?
জি না, জি না, জি না, জি না,
হ্যাঁ ভাই, আপনি সত্য কথা কইতেছেন তো?
আমি শিওর ভাই এগুলো স্বর্ণ না, এগুলো হচ্ছে আপনার ইমিটেশন। আপনি কোথাও ভুল করছেন, আপনি যান।
স্বর্ণ না ভাই?
না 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 ভাই,
একটু আশা করে কোন, সত্য করে কোন ভাই,
আরে ভাই ভাই আমি বললাম তো রে ভাই স্বর্ণ না, আমি চেক দিচ্ছি ভাই, চেক দিচ্ছি, যান।
একটু চেক দিয়ে দেখেন ভাই। হ্যাঁ, স্বর্ণ না, এটি স্বর্ণ না ভাই?
না ভাই, না না, আরে ভাই না,
আমার কি হইল রে বাবা?
আরে শান্ত, কি সমস্যা ভাই?
আমি এই টিয়া দিয়ে কিনলাম ভাই, বিশ হাজার টিয়া দিয়ে ভাই, এদিকে আসলে স্বর্ণ না ভাই।
না রে ভাই, আপনি তো বোকালু, যান।
এই রে, আমি বেতনে কই পাই?
পাগল প্রত্যেকে যায় এগুলো নিয়ে সময় নাই কোনো।